সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির Rajshahi farm থেকে আরও একটি নতুন আপডেট ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেখুন আজকে যে মুরগিগুলো নিয়ে চলে এসেছি এগুলো ব্ল্যাক কোচিন। তো এই মুরগিগুলি আমি সেল করার উদ্দেশ্যে দিচ্ছি, অর্থাৎ এখানে মোরগ আছে বেশি, মুরগি আছে, জোড়া মিলিয়েও দেওয়া যাবে। এই মুরগিগুলি অ্যাডাল্ট মুরগি, অর্থাৎ একেবারেই ডিম পাড়ার কাছাকাছি আর কি, ডিম এখনও শুরু করেনি। তো এই মুরগিগুলি আপনারা সংগ্রহ করতে পারেন আমার কাছ থেকে। আমি বিক্রির জন্য মুরগি ভিডিওটি দিচ্ছি। দেখুন এখানে সামনে একটি মুরগি আর মাথাতে অলরেডি ঠোকানো আছে, পিঠ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো যাই হোক, এখানে এক জোড়া মুরগি, মোরগ মুরগি নিতে পারেন, পাশাপাশি যাদের মুরগি নেয় তারা মোরগ নিতে পারেন, সবভাবে দেওয়া যাবে। তো এখানে পাঁচ পিস মুরগি আছে, মোরগের সংখ্যা বেশি রয়েছে। তো আপনারা যাদের যেটা প্রয়োজন আমার কাছ থেকে নিতে পারেন। আমার ফার্ম হচ্ছে, আপনারা জানেন, বিভিন্ন শৌখিন মুরগির খামার আমার। বিভিন্ন সময় বিভিন্ন মুরগির ভিডিও দিই, বিশেষ করে ব্রাহমা মুরগি বেশি দিই। তো যাই হোক, সিল্কি মুরগি এছাড়াও রয়েছে, আপনারা সেগুলো নিতে পারেন। আমার ফার্মের ঠিকানা হচ্ছে Rajshahi farm, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, চোদ্দ পায় অফিসের কাছে, রাজশাহী। তো সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে মোবাইল, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো মাধ্যমে দেখে সরাসরি এসে অথবা পরিদর্শন করে অথবা অনলাইনে আমরা যে কোনো জেলাতে পাঠাতে পারি, সংগ্রহ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালাম।